তো ভাই কি হিসাব করলাম কি হইল বুঝছেন? বাংলাদেশের মানুষ কি ভেবেছিল আর কি হইল, বাংলাদেশের মানুষ কি ভেবেছিল আর কি হইল। শেখ হাসিনা চলে যাওয়ার পর, আওয়ামী লীগের পতনের পর এই বিএনপি দলটা কিন্তু উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করে জ্বলছিল এবং সবাই কম বেশি নিশ্চিত হয়েছিলাম, মানে একবার কনফার্মড ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিয়ে দিয়েছিলাম, বুঝছেন? এর কোনো আর মানে এরপর আর কোনো প্রশ্নই থাকতে পারে না, সেটা হলো বিএনপি ক্ষমতায় আসবে। কারণ আওয়ামী লীগের পরে বিএনপি হলো বাংলাদেশের একমাত্র প্রধান দল, আওয়ামী লীগের পরে বিএনপি হলো একমাত্র প্রধান দল। আর বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তারেক জিয়া হবে বাংলাদেশের পরবর্তী সম্রাট, নাকি না প্রধানমন্ত্রী বলো না রাষ্ট্রপতি বলো না সম্রাট, ডাইরেক্ট হলো সম্রাট, বুঝছেন তো? বাংলাদেশের পরবর্তী সম্রাট। কিন্তু ভাই নিজের দোষে, নিজেদের দোষে, নিজেদের লোভের কারণে সব কিছু শেষ করে দিল, নিজেদের লোভের কারণে সব কিছু শেষ করে দিল। আল্লাহ তাআলা সব কিছু সহ্য করতে পারেন, আল্লাহ তাআলা দুইটা জিনিস সহ্য করতে না। প্রথম হলো তার সাথে শিরক করা, প্রথম হলো যদি আল্লাহ তাআলার সাথে কেউ অন্য কাউকে শিরক করে, এইটা। আর দ্বিতীয় করা হলো নিমক হারাম, বেঈমান আর কি ধোঁকাবাজদের আল্লাহ কখনো সহ্য করেন না, এবং লোভীদের তো নাই। তো এখন এই যে বিএনপি দলটা আছে সেই ক্যাটাগরির ভিতরে পড়ে গেছে। এখন শেখ হাসিনা যখন চলে গেল তখন শেখ হাসিনা যে প্রাসাদ ছিল, শেখ হাসিনা রেখে যাও সে সাজানো গোছানো দেশ ছিল, এখন এগুলি বললি করে এই বেটা সাজানো গোছানো দেশ, ধর বেটা তরে পাইলে তোর ঠ্যাং ভেঙে গেলাম, তুই বেটা ফেসিবাদ, তোরে মব তৈরি করে তোরে ন্যাংটা করে বেটা তোরে পিটাবো, বুঝছেন? এগুলো আপনারা হয়তো অনেকে মনে মনে বলতেছেন, অনেকে কমেন্টও করবেন যে বেটা তুই ফেসিবাদ। না ভাই, আমি ফেসিবাদ টেসিবাদ না। আমি যদি আপনি ভালো কোনো কাজ করেন ভালো কাজের আমি প্রশংসা করব, যদি মন্দ কোনো কাজ করেন তাহলে সেটা সমালোচনার জন্য প্রস্তুত থাকেন, বুঝছেন? এটাই ডেমোক্রেসি, প্রত্যেকের কথা বলার স্বাধীনতা দিতে হবে। আমি একটা স্বাধীন দেশের নাগরিক, আমার কথা বলার স্বাধীনতা রয়েছে, আমার যদি কোনো ভুল হয় আপনারা সেটা প্রমাণ করে দেবেন। তো এখন তা এই বিএনপি দলটা তো নিশ্চিত হয়েই গেছে, মানে কনফার্ম ওয়ারেন্টির সাথে গ্যারান্টি নিজেদের কি দিয়েছে, বুঝছেন, যে তারা তো ক্ষমতায় আছে, আর কে নাই তো কেউ। শেখ হাসিনা চলে যাওয়ার পর, তার রাজত্ব ফেলে যাওয়ার পর কেউ তো নাই এই রাস্তা, এই রাজ্য চালানোর মতো কেউ তো নাই। কারণ ওই সময় এই যে জামায়াতের কথা বলবেন আপনার, জামায়াত অনেক দুর্বল ওই সময় ছিল। জামায়াত তো 17 বছর 20 বছর ধরে একেবারে কাঙ্গাল বানিয়ে দিয়েছে আওয়ামী লীগ। জামায়াতকে 17-20 বছর ধরে শেখ হাসিনার তো একেবারে চোখের দুশ্মন, জামায়াত তো শেখ হাসিনাকে চোখের দুশ্মন, তাকে নিষিদ্ধ করে, শিবিরকে নিষিদ্ধ করে, এই করে সেই করে, না ঠিক আছে, শিবিরকে নিষিদ্ধ করে এই করে সেই করে একেবারে মানে দু চোখে দেখতে পারে না শেখ হাসিনা। তো জামায়াতকে একেবারে 17টা 18টা বছর কাঙ্গাল বানিয়ে ছেড়ে দিয়েছে। কিন্তু দেখেন সেই কাঙ্গাল জামায়াত তাদের দৃষ্টিতে, আওয়ামী লীগের দৃষ্টিতে, আমি বলতেছি না, অশ্রদ্ধা করে আমি বলতেছি না, বাস্তবতা বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলতেছি। সেই অবস্থা থেকে, সেই নিঃস্ব অবস্থা থেকে ধৈর্য সহকারে চুপ থেকে, চুপ চুপ, বুঝছেন, একেবারে কথা বলে কম কাজ করে বেশি জামায়াত, কথা বলে কম কাজ করে বেশি। তো যার ফলে জামায়াতের কিন্তু গত 17টা বছর তেমন কোনো হাক ডাক চিল্লাচিল্লি কিচ্ছু দেখেননি। ইভেন যে জুলাই যে বিপ্লব হলো, এরপরও জামায়াতের কিন্তু খুব একটা হাক ডাক ছিল না। হাক ডাক ছিল কাদের? এই বিএনপি আলাদের। বিএনপির একেবারে প্রথম শ্রেণীর নেতা থেকে নিয়ে শুরু করে একেবারে কাঙ্গাল যে সমর্থকরা আছে, সাপোর্টার্সরা আছে, তাদের কর্মী বাহিনী আছে, তা তারা কি করলো? শেখ হাসিনার ফেলে যাওয়ার এই রাজত্বে শুরু করলো লুটপাট। এত পয়সা কার, মানে পয়সা পয়সা চারদিকে পয়সা পয়সা। কি চান আপনি? क्या चाहिए आपको? बाड़ी चाहिए ले लो बाड़ी, पैसा चाहिए ले लो पैसा, क्या चाहिए आपको? গাড়ি चाहिए ले लो গাড়ি। মানে পাগল হয়ে গেছিল, কুত্তা পাগল যেটা বলে, বুঝছেন, কুত্তা পাগল যেটা বলে, পাগল হয়ে গেছিল গা পয়সার জন্য। তো যার ফলে কি করছে, শেখ হাসিনা ফেলে যাওয়া রাজত্বে তার যে সাংসদরা ছিল, তার যে লোকজন ছিল, তাদের ফেলে যাওয়া বাড়ি, প্রাসাদ, ব্যবসা বাণিজ্য সব কিছুই কম বেশি তো রয়ে গেছে বাংলাদেশে। তো তারা সেখানে কি করছে, ইচ্ছা মতো নিজেদের মতো দখলের রাজত্ব, বেআইনিভাবে দখলের রাজত্ব, বুঝছেন। তো এগুলো নিচে ওরা তো মনে করছে we are confirmed, we are going to be power in next few months. তো তারা তো এইভাবে ভেবে নিয়েছিল যে তারা তো কয়েক মাসের ভিতরে ক্ষমতায় আস্তে আস্তে দোল লাগাও লুটপাট। তো এখন এগুলো কইরা কইরা বাংলাদেশের এমন কোনো আনাচে কানাচে জায়গা নাই আর বাদ রাখেনি বিএনপি। এই লুটপাট কইরা, আওয়ামী লীগের লোকদের ব্ল্যাকমেলিং কইরা, তাদের বাড়ি ঘর জায়গা জমি দখল কইরা, ব্যবসা বাণিজ্য দখল কইরা এলাহি কাণ্ড, বুঝছেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, তো জর্জ ভাই এগুলি যেহেতু করলো, তো বাংলাদেশের প্রশাসন কোথায় ছিল? এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নিরপেক্ষ ব্যক্তি, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নিরপেক্ষ ব্যক্তি। তো বাংলাদেশে যে এখন মাঠে যে সেনাবাহিনী রয়েছে তাদেরকে magistrate, they have the magistrate power, they can do anything, they can arrest anybody right way. তো তারা তো কাউকে অ্যারেস্ট করতে পারে রাইট ওয়েতে। তো সেনাবাহিনী মাঠে রয়েছে, হাজার হাজার লাখ লাখ কর্মীর এখন বাংলাদেশে গ্রামে গ্রামে পর্যন্ত সেনাবাহিনী পৌঁছে গেছে এবং পুলিশ তো পাশে আছে, তো তাদেরকে বাধা দেয় না কেন? This is the point, this is the point. Sheikh হাসিনাকে পতনের পিছনে যেমন মেটিকুলাসলি ডিজাইনের একটা কথা আপনারা শোনেন, এখানে ডিপ স্টেট ছিল, এখানে ডিপ স্টেট ছিল, ম্যাটিকুলাস ডিজাইনের কথা বলেন। আর ওই যে আমাদের ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিছে না, ডোনাল্ড ট্রাম্পের যে ওই যে এখানে তুলসী গ্যাবার্ড বললো না যে ডিপ স্টেটের খেলা আপাতত বন্ধ আমেরিকা, যে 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 কয়টা দেশে সরকার পতনের, সরকার উচ্ছেদের যে প্ল্যান ছিল আমেরিকা, সেগুলো আপাতত হয়ে গেছে। তো আপাতত আগামী কয়েক বছরের জন্য ডিপ স্টেটের আর কোনো প্ল্যান নেই, কোনো দেশের সরকার উল্টাবে না। তো সেই প্রসঙ্গে এমন একটা ভিডিও আমি আপনাদেরকে বিস্তারিত বলবো যে কি খেলা হয়েছিল এই ডিপ স্টেটে, কিভাবে এই পাকিস্তানের সালতানাত চেঞ্জ হলো, কিভাবে শ্রীলঙ্কার সালতানাত চেঞ্জ হলো, কিভাবে বারবার হলো, কিভাবে ইসে পার্শ্ববর্তী দেশ মাত্র কিছুদিন আগে নেপালে হলো, বুঝছেন। তো এইসব কাহিনী নিয়ে পরে অন্য একটা ভিডিওতে আমি বলবো না, আজকে এই প্রসঙ্গে থাকি। তো কি করছে এখন, এই যে মনে করেন পুলিশ দেখেন, এই যে সেনাবাহিনী দেখেন, তারা কিন্তু চুপ ছিল, তারা কিন্তু চোখের সামনে এগুলো হইতে দিছে। আপনাদের কিন্তু খুব ক্ষুব্ধ ছিলেন আপনারা এই ইসের ডক্টর ইউনূসের উপর। আমি নিজেও ছিলাম যে বেটা করতেছে কি বয়ে বয়ে, বেড়ায় বয়ে বয়ে করতেছে দেখি চোখের সামনে এই ধরনের অরাজকতায় টেম্পো স্ট্যান্ড থেকে নিয়ে শুরু করে রিক্সা স্ট্যান্ড, ঠেলাগাড়ি স্ট্যান্ড, যত নিম্ন স্তর থেকে যত রকম চাঁদাবাজি আছে, বুঝছেন, দখল বা যা যা করা দরকার, বুঝছেন, তো সেগুলো তারা করছে। কিন্তু জামায়াত ছিল একেবারে quiet, they were very very quiet, তারা কোয়াইট ছিল। তো তারা কি করছে, তারা ক্ষমতাগুলো নিয়েছে কোন জায়গায় গিয়া, পুলিশের আইজি লেভেলে, তারা ক্ষমতা নিয়েছে কর্নেল লেভেলে, জেনারেল লেভেলে, সেনাবাহিনীতে, বিভিন্ন পজিশনে তারা তাদের লোক ঠিকঠাক করছে। এবং জামায়াতের আর যত বদনাম থাকুক বা নাই থাকুক, একটা সুনাম জামাতের আছে, সেটা হলো জামায়াত সরাসরি কোনো চাঁদাবাজের সাথে, কোনো সন্ত্রাসের সাথে, কোনো চাঁদাবাজের সাথে কিন্তু ইনভলভ না। কথা কিন্তু সত্যি, জামায়াত সরাসরি কোনো চাঁদাবাজির সাথে খুব কম ঘটনাই পাবেন। জামায়াতের যদি একটা পান তাহলে বিএনপির আওয়ামী লীগের পাবেন 100-র উপরে, বুঝছেন, বিএনপি আওয়ামী লীগে পাবেন 100-র উপরে, যেখানে জামায়াতের হয়তো বা পাবেন হয়তো একটা একটা, যা সত্যি তাই বললাম। তো এখন জামায়াত চুপ ছিল, তারা কর্পোরেট লেভেলে, তারা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে তাদের লোকজন দিয়ে এগুলোকে সেটেল করছিল। আর যে মুহূর্তে কিনা ওদেরকে একেবারে খোল্লা ছেড়ে দিয়েছিল বিএনপির কর্মীদেরকে, যে খা লুটপাট করবি কর, 14 মাস 15 মাস 1 বছর 2 বছর কর, যত পারস কর। তো এইগুলো করতে করতে বাংলাদেশের মানুষের চোখে তারা কি হয়েছে, অত্যন্ত নির্লজ্জ এবং অত্যন্ত ছেঁচড়া টাইপের একটা দলে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি তখন সেটা এই অবস্থা হলো বিএনপি। এখন বিএনপিরে দেখতে পারে না ইলিয়াস, যে ইলিয়াস কিনা বিএনপির একেবারে অন্ধভক্ত ছিল, যে পিনাকি কিনা বিএনপির অন্ধভক্ত ছিল, কিছুক্ষণ আগে দেখি পিনাকি একটা ভিডিও করছে যে বিএনপি তো গায়া, নির্বাচনের আগে ফেল মেরা বয়ে রয়েছে, বিএনপি তো গিয়ে গিয়ে দেখে নিয়ে নিয়ে। তো এখন কেন এগুলো বলতেছে? এগুলো করছে তাদের নির্লজ্জ এবং তাদের ছেঁচড়ামির জন্য। তারা তাদের সম্মান, আত্মসম্মান, তারা তাদের প্রেস্টিজিয়াস যে স্ট্যান্ডিংটা ছিল মেজর জিয়া রহমানের আমলে, তার শাসন আমলে, ইভেন খালেদা জিয়ার আমলে, সেগুলো তারা ধরতে পারেনি। তারা ছেঁচড়া লেভেলের লোভী হওয়ার কারণে একেবারে নিম্ন পর্যায়ের কর্মী থেকে নিয়ে শুরু করে উচ্চ পর্যায়ে আছে, সালাউদ্দিন কাদের লেভেলে যত নেতা ফেতা আছে বোধহয় তাদের লেভেল পর্যন্ত তারা তো ছড়াই গেছে, ক্যান্সারের মতো ছড়াই গেছে। হরিলুট, হরিলুট। তো হরিলুট শব্দের অর্থ আমি ভালো জানি না ভাই। হরিলুট মানে ওই যে মানে মানে লাগামহীনভাবে লুটপাট করে, এটি মানে হরিলুট হবে। এখন লুটের আগে হরি কেন দিল কে জানে, যে দিয়েছে সে জানে। তো যাই হোক, এরকম হরিলুট করছে। তো জামায়াত কি ছিল? কোয়াইট ছিল। তো কোয়াইট যে এখন বাংলাদেশের পুলিশের যে আইজি, সেও জামায়াত ইসলামের। একটু আগে যে বললাম সেনাবাহিনীর ঊর্ধ্বতম যত কর্মকর্তা কর্মচারী আছে, জেনারেল কর্নেল লেভেলে যারা আছে, মেজর লেভেলে যারা আছে, তারাও কম বেশি এখন জামায়াত। তো এখন জামায়াত কী করবে? নির্বাচন কতদিন পরে? আর মাত্র 4-5 মাস পরে নির্বাচন, তাই না? আর যদি 4-5 মাস পরে নির্বাচন হয়, তো এখন শুরু হবে অপারেশন চাঁদাবাজ।
<laughs> This is called a meticulous design. Now they are going to launch Operation চাঁদাবাজ। তো অপারেশন চাঁদাবাজ যদি এখন সরকার শুরু করে এবং এই অপারেশন চাঁদাবাজ এদেরকে ইমপ্লিমেন্ট করবে কে? ল এনফোর্সমেন্ট। ওদিকে হলো সেনাবাহিনীর সদস্যরা, পাশে রইল পুলিশের ভাইয়েরা। তো পুলিশের ভাইয়ের প্রধানে কে আছে? বিভিন্ন জায়গায় বসে হচ্ছে হলো জামায়াতের লোকেরা, যারা কিনা দীর্ঘদিন তাদের সততার সাথে, নিষ্ঠার সাথে, ধৈর্যের সাথে চুপচাপ থেকে এগুলো লক্ষ্য করছে যে বিএনপিকে চাঁদাবাজি করার জন্য সুযোগ তারাই করে দিছে। আর হলো সেনাবাহিনীর লোকেরা। এখন তাদের কাছে তো ব্ল্যাক লিস্ট রয়েছে, এটা তো ইজি অ্যান্ড সিম্পল ব্যাপার। বাংলাদেশের পুলিশ আপনারা খারাপ বলেন, বাংলাদেশের পুলিশ খারাপ না, বাংলাদেশের পুলিশ অনেক ভালো। একটু যদি স্বাধীনভাবে এদেরকে কাজ করার সুযোগ দেন, তাহলে দেখবেন বাংলাদেশের পুলিশ কারে বলে, বুঝছেন? বাপ ডেকে কুল পাবেন না বাংলাদেশের পুলিশে। কিন্তু বিভিন্ন কারণে নানান পরিস্থিতিতে পড়ে তারা অনেকটা অসহায় হয়ে যায়, বুঝছেন? তো যে কারণে কী হয়, তারা তাদের এই পবিত্র মহৎ দায়িত্বটা পালন করতে পারে না, যে কারণে অনেক সময় তারা প্রশ্নের মুখে পড়ে, সমালোচনার মুখে পড়ে, আপনারা দুইটা গালি দেন, বুঝছেন? কিন্তু এর পিছনে করুণ কাহিনী হয়তো অনেকেই আপনারা জানেন না। তো যাই হোক, তো এখন যদি অপারেশন চাঁদাবাজ শুরু করে, তো এই পুলিশের হাতে, সেনাবাহিনীর হাতে, ল এনফোর্সমেন্টের কাছে যে ব্ল্যাক লিস্ট আছে, ব্ল্যাক লিস্টে যে হাজার হাজার নাম আছে কার? এই বিএনপির নেতাকর্মীদের, উচ্চ পদস্থ নেতাকর্মী থেকে নিয়ে শুরু করে সালাউদ্দিন কাদের লেভেলের থেকে, মানে ওই লেভেলের নেতাকর্মী থেকে নিয়ে শুরু করে ছেঁচড়া লেভেল পর্যন্ত রয়েছে কার? শত শত হাজার হাজার বিএনপি কর্মীদের নাম। এখন যদি অপারেশন চাঁদাবাজ শুরু করে এবং এগুলোর সবগুলোর টাইনা ধইরা নিয়ে দুই চারটারে ক্রস ফায়ারে দেয়, আর হাজার হাজার ধইরাই না, ঠ্যাঙে ধইরাই না, প্যান্ট খুইলা গোয়ার ভিতরে ইচ্ছা মতো পিটায় এবং এদেরকে জেলখানায় ভরে, নানান মামলা মোকদ্দমায় জড়ায় পড়ে, তাহলে ভাই এই আতঙ্কে, এই অপারেশন, এই চাঁদাবাজ, অপারেশন চাঁদাবাজ, এই আতঙ্কে, এই প্যানিকে, বুঝছেন, সারা বাংলাদেশের যত বিএনপি কর্মীরা আছে, বড় বড় নেতা পর্যন্ত আছে, তারা তো এমনি খালি হয়ে যাবে, এমনি খালি হয়ে যাবে। এবং এইটা যদি করে বর্তমান সরকার এবং এটার পিছনে মদত দেবে হলো জামায়াত, সেটা যদি করে তাহলে তো দেশের মানুষও এই সরকারকে welcome জানাবে। আর যদি জামায়াতের পিছনে সরাসরি থেকেও থাকে বা সরাসরি তার সামনে থাকে, তারপরে জামায়াতকে সবাই welcome জানাবে যে জামাত একটা ভালো কাজ করেছে, জামায়াত একটা ভালো কাজ করেছে, এইসব নিকৃষ্ট ছেঁচড়া লোকগুলোকে ধরেই না তাকে আইনের আওতায় নিয়ে এসেছে বা দুই চারটাকে ক্রস ফায়ার দিয়ে ফালাই দিয়েছে, বুঝছেন? একচ্ছত্র সাপোর্ট পাবে হলো বাংলাদেশে। তো এখন যদি এই ধরপাকড়ে পইরা, লোভে পইরা তো এখন বিএনপির লোকের এইসব চাঁদাবাজিতে গিয়ে ইনভলভ হয়েছে। এখন যদি মনে করেন এই ধরপাকড়ে যদি মনে করেন এই অর্ধেকের বেশি কর্মী যদি দেশ ছেড়া পালায় যায়, প্লাস বাকিগুলো যদি গ্রেপ্তার হয়, দুই চারটা ক্রস ফায়ারে ফালায় টালায়, তাহলে বলেন এই বিএনপি দলটাকে কে চালাবে? প্রত্যেকটা দলের একটা ই থাকে আর কি, নৈতিকতা থাকে।
প্রত্যেকটা দলের একটা নৈতিকতা থাকে, একটা স্ট্যান্ডার্ড থাকে, একটা মরালিটি থাকে, বুঝছেন তো? সেই মরালিটির ধারে কাছে তো বিএনপি নাই। তারা তো চাঁদাবাজ আর লুটপাটে ভীষণ ব্যস্ত হয়ে গেছে। আওয়ামী লীগের কর্মী, আওয়ামী লীগের ফেলে যাওয়া পয়সা, সয় সম্পদ কতক্ষণে দখল করবে, এগুলো নিয়ে তারা ব্যস্ত ছিল। তো এখন যখন এগুলো খাইতে গিয়া যখন এখন সেনাবাহিনী, প্রশাসন, ল এনফোর্সমেন্ট যারা যখন ওই মানে গলার ভিতরে পাড়া দিয়া ধরবে বা পেটের ভিতরে পাড়া দিবে, তো পেটের ভিতরে পাড়া দিলে কোন দিক দিয়ে কী বেরোবে আপনি এই কমেন্ট করে জানবেন। বলেন তো ভাই, পেটের আপনি যদি অনেক ভাত খান, অনেক কিছু খান, পোলাও কোরমা খাইছেন, এখন আমি যদি গিয়ে আপনার পেটের ভিতরে পাড়া দিই তাহলে পেটের ভিতর থেকে কোন দিক দিয়ে কী বেরোবে, বুঝছেন? এটা আমি মুখে বলতে পারলাম না, কমেন্ট করে আপনি জানেন। এগুলো সব বের করে ফেলবো, এগুলো সব বের করে ফেলবো। এবং এই তত্ত্বাবধায়ক, এই যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট প্রধান আছে আমাদের ইউনূস স্যার, এটা অবশ্যই সে করবে। এটা প্রত্যেকটা নির্বাচনের আগে করে, অস্ত্র উদ্ধারের নামে, সন্ত্রাসী ধরার নামে। আর এই সন্ত্রাসী লিস্টে তো তেমন কোনো আপনি জামায়াত পাবেন না, কারণ জামায়াত তো এই ধরনের ছ্যাঁচড়ামি করতে যায়নি। তো এখন মনে করেন আওয়ামী লীগ ছিল বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিপক্ষ বাংলাদেশের যে কোনো দলের জন্য। এখন কোনো কারণে আওয়ামী লীগ অ্যাবসেন্স, তো দ্বিতীয় পজিশনে ছিল হলো বিএনপি। এখন বিএনপি এই ধরপাকড়ের কারণে কি হচ্ছে, বিএনপি তো গা ঢাকা দিবে। বড় বড় নেতা ফেতা এখনই তো দেশের বাইরে যেতে পারতেছে না, শুনছি এয়ারপোর্ট থেকে তাদেরকে ফেরত পাঠিয়ে দিতেছে যে না, নির্বাচন হোক পরে যেও। কি এক অবস্থা! তার মানে ঘন্টা তো বাজ গায়া, ঘন্টা তো বাজ গায়া। এখন তো মানে কি বলবো, মুখটা খারাপ হয়ে গেলো, বলতে পারতেছে না, বিএনপি ভাইয়ের আবার কষ্ট পেয়ে যাবেন। তো যাই হোক, এখনই তো তাদের মনে করেন পেট খারাপ হয়ে গেছে, বুঝছেন কি এক অবস্থা, তারা ভয় ভীতির ভিতরে আছে। তো যার ফলে আপনারা দেখেন না বিভিন্ন জায়গায় বিএনপির একটা নমনীয়তা, বিএনপির একটা নমনীয়তা, এই তত্ত্বাবধায়ক সরকার যা বলে, এই ডক্টর ইউনূস যা বলে, বিএনপি সব কথা হ্যাঁ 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 কেন বলে জানেন? এই ফাটা বাসে পড়ে গেছে। কারণ এখন বিএনপি আর কোনো উপায় নেই। এখন একটু কষ্ট করে যদি এই ইউনূস সরকার যদি একটুখানি এই অপারেশন চাঁদাবাজ চালু করে, তাহলে তো বিএনপি তো নিশ্চিহ্ন হয়ে যাবে, বুঝছেন? কে নির্বাচন করবে? এই বড় বড় নেতা যারা নাকি নির্বাচন ইভেন্ট দাঁড়াইছে, এই অপারেশন চাঁদাবাজ যদি শুরু হয় তো ভাই দেখা যাবে প্রত্যেকের বিরুদ্ধে এলিগেশন আছে এবং চাঁদাবাজির ঘটনা আছে। তো দুই চারটা ঘটনাই যথেষ্ট তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায়। কার বিরুদ্ধে কে নির্বাচন করবে? কে নির্বাচন করবে? এই যে 300 আসনের ভিতরে 140টা 160টা আসনে তারা প্রতিনিধি দিছে না, এর ভিতরে বহু বাদ পড়ে যাবো, তারা কি হচ্ছে অ্যারেস্ট করে নিয়ে যাবো। তাদের বিরুদ্ধে মামলা আছে, কি হচ্ছে চুরির মামলা, চাঁদাবাজির মামলা, ওই বাস স্ট্যান্ড দখলের মামলা, ওর ব্যবসা বাণিজ্য দখলের মামলা, ও টিভি চ্যানেল দখলের মামলা। তো কে চালাইবে? বিএনপি। আর বিএনপির যে সবচেয়ে বড় নেতা, তাদের রাজপুত্র, তানে তাদের রাজপুত্র তো এখন বসে রয়েছে লন্ডনে। এখন লন্ডনে বসে বসে বাংলাদেশে পলিটিক্স, ভাই এই দিন ভুলে যান গা, বুঝছেন? এইগুলো এক সময় ছিল, এখন আর নাই। বাংলাদেশের মানুষ এত বোকাচোদা না, বোকাচোদা এটা ঠিক আছে, মাঝে মধ্যে বলি আমি, কিন্তু এত মানে এই লেভেলের বোকাচোদায় পৌঁছায়নি যে লন্ডনে বসে বসে আপনারা নেতৃত্ব দিবেন আর বাংলাদেশে ক্ষমতায় আসবেন, নির্বাচন টির্বাচন করে সব সেট টেট হইবে, লন্ডনে থাকা অবস্থায় আপনাকে প্রধানমন্ত্রী ঘোষণা করা হবে, তারপর আপনি বাংলাদেশে যাবেন। এ ভুলা যান, এ তো কাবি হোয়া নেই, এ কাবি হোগা নেই, বুঝছেন? এ কাবি হোগা নেই। তো এখন যদি মনে করেন আওয়ামী লীগের পরে বিএনপিও নিঃশেষ হয়ে যায়, এই অপারেশন, এই চাঁদাবাজ এগুলো যদি চালু করে, তো তারপরে রইল কি? তো জামায়াতের সামনে আর কেউই রইল না।
জামায়াতের সামনে আর কেউই রইল না। তো তার ফলে কী হবে? জামায়াত অনায়াসেই, মানে কি বলবো, বিনা বাধায়, অনেকটা প্রায় বিনা বাধায় নির্বাচনে পাশ হয়ে আসবে। এই জামায়াতই বাংলাদেশের ইতিহাস ঘটাবে, এই জামায়াতই বাংলাদেশের পরবর্তী সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে, মেজরিটি পাবে। প্লাস কি হবে, তারাই বাংলাদেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নির্বাচন করবে। কথাটা বলে রাখলাম, লিখে রাখেন। কথাটা বলে রাখলাম, লিখে রাখবেন। জামায়াত এমন একটা দল, অত্যন্ত ধৈর্যশীল দল, অত্যন্ত ধৈর্যশীল দল। কারণ স্বয়ং আল্লাহ পাক আমাদের বলেছেন যে তোমরা ধৈর্য ধরো। তো এটা তো একটা ইসলামিক দল, তো যার ফলে ইসলামের কথাগুলো তো তারা মেনেই চলে। ওই যে আল্লাহ বলছে ধৈর্য ধরো, তারা ধৈর্য ধরেছে, চুপ থেকেছে। তারাও কিন্তু এই ফেলে যাওয়া, এই আওয়ামী লীগে ফেলে যাওয়া সহায় সম্পত্তি ভাগ বসাতে পারতো, কিন্তু তারা কিন্তু করলো না, তারা কিন্তু করেনি, তারা কিন্তু লোভ করেনি। বরঞ্চ যে সময়টাতে বিএনপির লোকেরা এইসব হাট বাজার দখলে ব্যস্ত ছিল, তখন তারা প্রশাসন নিয়ন্ত্রণে ব্যস্ত ছিল। এখন কি প্রশাসন পুরো জামায়াতের হাতে। এই অপারেশন ক্লিন হার্ট বলেন, অপারেশন ডেভিল বলেন, বা অপারেশন অ্যাঞ্জেল বলেন, তারপর অপারেশন ট্রাম্পও বলেন, বুঝছেন, যেটাই চালু হোক না কেন, যেটাই চালু হোক না কেন, একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে বিএনপি। লেখা রাখেন, যা কিছু বললাম লেখা রাখেন। <laughs> নেক্সট সরকার গঠন করবে আমার বিশ্বাস জামায়াত। তো জামায়াতের ভাই, যারা ভাই বোনরা রয়েছেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিলাম আমার Hello usa এই ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে। Welcome to the power, বুঝছেন, welcome to the power. Video দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।